নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং একটি আপডেটের বন্ধুরা নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই আপডেটটি এসেছে কেপির তরফ থেকে, অর্থাৎ বন্ধুরা কলকাতা পুলিশের তরফ থেকে এই বিগ ব্রেকিং আপডেটটি বন্ধুরা কিন্তু ইতিমধ্যে কিন্তু চলে এসেছে। আজকে 22 তারিখ, আজকেই কিন্তু এই অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেটটি কিন্তু এসেছে, একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এই কেপির তরফ থেকে অফিসিয়ালি কিন্তু একটি লিঙ্ক কিন্তু আজ কিন্তু অ্যাক্টিভ করা হয়েছে, ঠিক আছে। তো এই লিঙ্কের কাজটা কি রয়েছে, ঠিক আছে, এই লিঙ্কের কাজটা কি রয়েছে সেটাও কিন্তু জানাবো। এবং পাশাপাশি বন্ধুরা একটা অফিসিয়ালি নোটিশও কিন্তু পাবলিশ হয়েছে। তো অফিসিয়ালি নোটিশে কি বলা হয়েছে সমস্তটা কিন্তু আমি ইন ডিটেলসে কিন্তু আলোচনা করবো, সমস্তটা জানিয়ে দেবো, ঠিক আছে। এবং সাথে সাথে এই লিঙ্কের কাজ কি রয়েছে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, খুব গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, খুব গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমাদের চ্যানেলে যদি নতুন হয়ে দেখো, অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এইভাবে নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত আপডেটগুলো পরপর তোমাদেরকে আমি প্রোভাইড করে দিই। তো দেখো বন্ধুরা, এর জন্য তোমাদের চলে আসতে হবে, এদের অফিসিয়াল সাইট রয়েছে prb.wb.gov.in official website, তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। তারপরে দেখো এই ডান দিকে কিন্তু একটা থ্রি লাইন একটি অপশান রয়েছে, দেখো এই যে থ্রি লাইন অপশান, এর উপরে ক্লিক করবে, নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। আবার কিন্তু একটা নতুন একটি রিক্রুটমেন্ট সেকশন তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটি পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। ওকে, দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে যে অফিসিয়ালি যে আপডেটটি এসেছে সেটা হচ্ছে এটা, recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector, arm branch and sergeant in Kolkata Police 2023। এই রিক্রুটমেন্টের অফিসিয়ালি ডিটেলস আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে। ভিউ ডিটেলস অপশন রয়েছে, এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আবারও তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখো এখানে আজকের ডেট একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা। দেখো আজকের ডেট 22শে ডিসেম্বর 2025 এবং এখানে যেটা বলা হচ্ছে download e admit card for the final combined competitive examination. দেখো গেট ডিটেলস রয়েছে, এর উপরে ক্লিক করে অফিসিয়ালি নোটিশ এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমরা যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে পারবে কীভাবে সেটা কিন্তু দেখানো হবে, ঠিক আছে। তো আমরা অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করব, তার জন্য দেখো এই নিচে যেটা রয়েছে এখানে দেখো notice for final combined competitive examination, এখানে দেখো গেট ডিটেলস রয়েছে, এই গেট ডিটেলসের উপরে ক্লিক করে তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করে নিতে হবে। আমি ক্লিক করলাম, অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করে নিয়ে তোমাদের বিস্তারিত আপডেটটি আমি প্রোভাইড করে দিচ্ছি। এই অফিসিয়াল নোটিশের সমস্ত আপডেটগুলো দিয়ে দিচ্ছি, তারপরে লিঙ্কের যে কাজটা কি রয়েছে সেটা আমি দেখাবো। ওকে, তো এখানে দেখো বলা হচ্ছে West Bengal Police Recruitment Board এবং সমস্ত অ্যাড্রেস কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এবং দেখো এখানে বলা হচ্ছে recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch sub inspector, armed branch and Sergeant in Kolkata Police 2023। তো এই রিক্রুটমেন্টের অফিসিয়াল আপডেটটি কিন্তু রয়েছে। তো দেখো, এখানে তোমাদের নোটিফিকেশন নাম্বারটা কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং পাশাপাশি দেখো এখানে ডেট 3/12/2025-এর। এই নোটিশে কি বলা হয়েছে দেখো। তো দেখো, এখানে বলা হচ্ছে the date of final competitive examination for recruitment to the post of sub inspector, sub inspectors arm branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023 has been schedule on দেখো 30/12/2025 Tuesday. তো বন্ধুরা দেখো, এই রিক্রুটমেন্টের কিন্তু যে পরীক্ষা যেটা রয়েছে, দেখো এখানে বলা হচ্ছে ফাইনাল কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সাম যেটা হবে, ঠিক আছে। এই যে পোস্ট বলা আছে সাব ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর রয়েছে, সার্জেন, এই পোস্টে দেখো তোমাদের যে পরীক্ষা রয়েছে সেটা পরীক্ষা হচ্ছে 30শে ডিসেম্বর 2025, এই ডেটে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তো তার জন্য দেখো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা চলে এসেছে। তো কি বলা হচ্ছে দেখে নাও। তো এখানে দেখো বলা হচ্ছে the e admit card for the examination will be available on the website of West Bengal Police Recruitment Board prb.wb.gov.in এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ তাদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে এটা, এবং পাশাপাশি কলকাতা পুলিশের অফিসিয়াল সাইট রয়েছে। তো এই তিনটি সাইট থেকে তোমরা কিন্তু এই 22শে ডিসেম্বর বন্ধুরা আজকের ডেট 22শে ডিসেম্বর 2025 আজকের ডেটে কিন্তু অফিসিয়াল লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। ওকে, তো আজকের ডেট থেকে তোমরা কিন্তু এই যে অ্যাডমিট কার্ডের যে কথাটা বলা হচ্ছে সেই অ্যাডমিট কার্ড কিন্তু আজ থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, কি প্রসেস রয়েছে ডাউনলোড করার বলো। তো বলা হচ্ছে the candidates are informs that on keying of their application serial নাম্বারটা তোমাদের দিতে হবে, ডেট অফ বার্থ বসিয়ে তোমরা কিন্তু এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং আরেকটা যে বিষয়টা যে বলা হচ্ছে there will be instructed to give their Aadhaar number and Aadhaar link mobile number, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু আধার নাম্বার লিঙ্ক করা যে মোবাইল নাম্বারের সাথে সেই মোবাইল নাম্বার তোমাদের কিন্তু প্রয়োজন হবে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। ওকে, এবং পাশাপাশি এখানে তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে বলা হচ্ছে the candidates shall have to produce the print out of their e admit cards at the allotted venues for appearing in the said examination with the original copy of Aadhaar card as proof of identity. তো বন্ধুরা এখানে তোমাদের অবশ্যই কিন্তু যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে, প্রিন্ট আউট করে বের করে নিতে হবে। সেই অ্যাডমিট কার্ডে তোমাদের কিন্তু ভেন্যু কিন্তু উল্লেখ করা থাকবে, ঠিক আছে, এক্সামটা কোথায় রয়েছে। এবং পাশাপাশি বন্ধুরা তোমরা যখন এক্সাম হলে যখন যাবে তার আগে কিন্তু অবশ্যই তোমার কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে এই সমস্ত ডকুমেন্টস। দেখো অরিজিনাল ডকুমেন্টস লাগবে আধার কার্ড। ওকে, তো এটা কিন্তু আইডেন্টিটি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু এই ডকুমেন্টস কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং এখানে দেখো বলা আছে photograph of the candidates appears to take the examination will be captured at the examination venue, অর্থাৎ যখন তোমাদের এক্সাম হলে ঢোকানো হবে তার আগে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু একটা ফটো ক্যাপচার করা হবে। This process is a mandatory, এটা কিন্তু বাধ্যতামূলক বন্ধুরা, ঠিক আছে, অবশ্যই তোমাদের কিন্তু করে নিতে হবে। এবং বলা হচ্ছে hence all the candidates are request to ensure the Capturing of their photograph before entering the examination hall. তো এক্সাম হলে ঢোকার আগে কিন্তু অবশ্যই কিন্তু এই কাজটা তোমরা করে নেবে। এবং বলা হচ্ছে candidates of those who do not come across the process of the capturing photograph shall be rejected. অর্থাৎ এই কাজ যারা না করবে তাদের কিন্তু রিজেক্টেড করা হবে, অর্থাৎ তাদের প্রার্থীপদ কিন্তু বাতিল করা হবে। ঠিক আছে, এই যে ফটো ক্যাপচারিং যে কাজটা হলে ঢোকার আগে এই কাজটা যারা না করবে তাদের কিন্তু প্রার্থীপদ বাতিল হবে, অর্থাৎ তারা পরীক্ষায় কিন্তু বসতে পারবে না। ঠিক আছে, আর পাশাপাশি বন্ধুরা তোমরা যখন অফিসিয়ালি যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তখন কিন্তু সেখানে তোমাদের বলে দেওয়া হবে কোন কোন ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে, কোন কোন নিয়ে যেতে হবে না, কোন কোন ডকুমেন্টসগুলো, সেগুলো কিন্তু সমস্তটা কিন্তু বলে দেওয়া থাকবে। এখানে দেখো ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছি, সেগুলো একটু দেখে নেবে। তো চলো এদের অফিসিয়াল সাইট ভিজিট করে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা অফিসিয়ালি যে ই অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে পারবে। তো দেখো এখানে এই গেট ডিটেলস রয়েছে, এখানে ক্লিক করবে, ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হচ্ছে। তো এখানে দেখো তোমাদের লিঙ্কটা কিন্তু তোমাদের অ্যাক্টিভ করে দিয়েছে। দেখো এর উপর ক্লিক করবে, নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে আর একটা ফর্ম কিন্তু ওপেন হবে, সেটা কিন্তু তোমাদের ফিল করতে হবে। তো সেখানে তোমাদের কি দিতে হবে, কি করতে হবে সমস্তটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশন নাম্বার তোমাদের কিন্তু এখানে দিতে হবে, 8 ডিজিটের যে অ্যাপ্লিকেশন নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে বসাবে। তারপর দেখো ডেট অফ বার্থ তোমরা এই ঘরটায় বসিয়ে দেবে। তারপর ফাইনালি সাবমিট করবে, তারপরে কিন্তু তোমরা ই অ্যাডমিটটা কিন্তু এখান থেকে এই প্রসেসে ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তো এই আছে তোমাদের বিষয় বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে। তো এখানে তোমাদের কিন্তু যে পরীক্ষা রয়েছে সেটা হচ্ছে 30শে ডিসেম্বর 2025, এই কেপির পরীক্ষা কিন্তু রয়েছে। তো অবশ্যই এর জন্য কিন্তু এই অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করে নাও, এখন থেকে ডাউনলোড তোমরা কিন্তু এখন থেকে করতে পারবে। তো বন্ধুরা এই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আমি দিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে কিন্তু পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।